আচ্ছা ভাই বলতো, তোর মিতাকে কেমন লাগে?
ওই হাঁড়ি মুখো ভোঁদা মেয়েটাকে আবার কেমন লাগবে? আমার তো খুব খারাপ লাগে বাবা, আমার একটুও পছন্দ নয়। আর তুই আবার মিতার কথা বলছিস, রীতার কথা বল একটু।
সে কি রে দোস্ত, রীতাটা আবার কে? রীতাকে তোর পছন্দ নাকি রে? তাহলে রীতার সম্বন্ধে কিছু বল, আমি তো এখন তাকে দেখিনি।
না না দোস্ত, রীতার কথা ছাড়, তুই গীতাকে ধর।
গীতাকে কেন ধরতে যাব তুই বল না। গীতাকে ধরলে তো কিছু মজা পাওয়া যাবে না, তবে আমি সোনালিকেই ধরি বটে।
<laughs> বন্ধু, আমরা মনে হচ্ছে পাগল হয়ে গেছি।
কেন রে ভাই, আমরা আবার পাগল ছিলাম কবে?
চল না ভাই, তাহলে একটু আনন্দে আমরা পাগল হয়ে যাই আর একটা একটা মেয়েকে ধরে জড়িয়ে ধরতে চাই।
এ হে, নাচবো গাইবো নাচবো গাইবো পাগল হব দুজনে,
হয়ে যাব আমরা পাগল আজ এই খাটের ওপর দুজনে। হে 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 হে।
দুই পাগল বন্ধু আমরা।